হাই গাইজ, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন ANANTA UPDATE। এই মুহূর্তে যে খবরটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে প্রাইমারি নিউজ নিয়ে। প্রাইমারি নিয়োগ হতে চলেছে, সেই নিয়োগের যে ইন্টারভিউ প্রক্রিয়া সেটি অলরেডি শুরু হতে চলেছে দুই হাজার ছাব্বিশ অথবা ডিসেম্বরের শেষের দিকে। ডিসেম্বরের তিরিশ তারিখ থেকে দুই হাজার ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত সেই ইন্টারভিউ চলবে। এটা একটা খুব খুশির খবর চাকরি প্রার্থীদের কাছে, বিগ ব্রেকিং নিউজ। সেই তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে প্রায় ইন্টারভিউতে ডাকা হয়েছে বা ডাকবে পর্ষদ প্রায় ষাট হাজার ক্যান্ডিডেটকে, প্রায় ষাট হাজার ক্যান্ডিডেটকে সেই ইন্টারভিউতে ডাকতে চলেছে। এখানে চাকরির কম্পিটিশনটা মোটামুটি হবে বলা যায় ফোর এস টু ওয়ানে হবে, মানে চারজনে একজন চাকরি পাবে, চারজনে একজন চাকরি পেতে চলেছে। খুব একটা ভালো খুশির খবর, তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে নিয়োগ হতে চলেছে এবং ইন্টারভিউ শুরু হবে এই ডিসেম্বরের শেষের দিকে তিরিশ তারিখ থেকে, ডিসেম্বরের শেষের দিকে তিরিশ তারিখ থেকে ইন্টারভিউ হবে কলকাতায়। ইন্টারভিউ দিতে যেতে হবে কলকাতায়। বিগ ব্রেকিং নিউজ চাকরি প্রার্থীদের কাছে খুব একটা খুশির খবর। এবং এখানে দুই হাজার চোদ্দোয় যারা টেটে পাশ করে বসে আছেন, দুই হাজার চোদ্দো, দুই হাজার সতেরো এবং দুই হাজার বাইশ টেট, দুই হাজার তেইশ টেটে যারা পাস করছেন প্রত্যেকেই এই ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন। অলরেডি ভেরিফিকেশন, ইন্টারভিউর যে ফর্ম ফিল আপ বা ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। খুব একটা ভালো খুশির খবর, আগামীতে সেই নিয়োগ হতে চলেছে। সামনে বিধানসভা ভোট দুই হাজার ছাব্বিশ সালের আগেই এই নিয়োগ সম্পন্ন করবেন রাজ্য সরকার তথা প্রাথমিক শিক্ষা পর্ষদ। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।